ভিউয়ার্স, কোক স্টুডিও বাংলার তৃতীয় মৌসুমের পঞ্চম গান long distance love সম্প্রতি অনলাইনে প্রকাশ পেয়েছে গানটি। গানটি গেয়েছেন তরুণ সঙ্গীত তারকা অঙ্কন কুমার ও শেখ মুমতাহিনা মেহজাবিন। ভালোবাসায় দূরত্বের অনুভূতি উঠে এসেছে এই গানে। অনলাইনে প্রকাশের পর গানটি চলে এসেছে আলোচনায়। সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
সে থাকে কার ভরসায়, এ কথা যায় বাতাসে মিশে যায়।
180 সুরকার ও শিল্পীদের অংশগ্রহণে 2024 সালের 13 এপ্রিল কোক স্টুডিও বাংলার তৃতীয় মৌসুমের প্রচার শুরু হয়েছিল। অবাক ভালোবাসা গানটি প্রকাশের পর বছরখানেক ধরে বিরতিতে ছিল প্ল্যাটফর্মটি। চলতি বছর বাজি গান দিয়ে ফিরেছে coke studio bangla. এবার কোক স্টুডিও বাংলার তৃতীয় মৌসুমের পঞ্চম গান long distance love প্রকাশ পেয়েছে। গানটি গেয়েছেন অঙ্কন কুমার ও শেখ মুমতাহিনা মেহজাবিন। গানটিতে সুর দিয়েছেন শুভেন্দু দাস। কানাডায় বসবাসরত প্রবাসী বাংলাদেশি গায়িকা গীতিকার প্রগতা নাওহা ও অঙ্কন মিলে লিখেছেন গানের কথা। ভালোবাসায় দূরত্বের অনুভূতি উঠে এসেছে এই গানে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন নতুন এই গানটি।